শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো আর হাসি খুশি আনন্দে আছো। আজকে আমার এই ফুলের ছোট্ট রাজ্য থেকেই শুরু করলাম আজকের ব্লগটি। আজকে বেশ মেঘলা মেঘলা, হয়তোবা বৃষ্টি হতে পারে। এখানে তুলসী গাছের যে বীজগুলো ছিল সেগুলো ফেলেছিলাম, আর দেখো কি সুন্দর নয়নতারার ছোট ছোট চারা হচ্ছে। তো সুন্দর একটা সকাল উপভোগ করে তারপর ও চলে যাওয়ার পরে আমি এখন চলে আসলাম আমার বেডরুমটাকে গুছাতে, কারণ ওই দিকের অনেকটা কাজে এগিয়ে রেখেছি। আবার হচ্ছে আজকে সকালেও একটু বাইরে যেতে হবে, তাই সব কিছু মিলিয়ে একটু কম ব্যস্ততার দিন আজকে পার করব। সকালটা আসলে সারা দিনটা নির্ভর করে সকালটার উপরেই। তো আজকে অনেক দিন পর আমি হচ্ছে এই কফি মেটটা খাচ্ছি, মানে কফির সাথে ম্যাট মিশিয়ে, যেটা থ্রি ইন ওয়ান, এখন তো ফোর ইন ওয়ানও পাওয়া যাচ্ছে। তো এটা গতকাল রাতে আমরা দুইজন যখন বাইরে গিয়েছিলাম কিনে আনা হয়েছিল, বেশি না দুটোই, কারণ আমি তো সচরাচর ব্ল্যাক কফি ছাড়া খাওয়া অসম্ভব, কারণ এই দুধ চা বা দুধ কফি চাটা আমার অতটা প্রবলেম হয় না, যেটা আমার মতো করে বানাতে পারি, কিন্তু কফিটা খেলে অনেক সময় আমার গ্যাসের প্রবলেম হয়। তো তারপর যেহেতু বাইরে যাব, এই ড্রেসটা পরে যাব, এর জন্য হচ্ছে আয়রন করে নিচ্ছি। আসলে তুমি কি কম দামের ড্রেস পরলে না ভালো দামের ড্রেস পরলে এইটা কিন্তু নির্ভর করবে তুমি ড্রেসটা কতটা ক্যারি করতে পারছো, ড্রেসটা তুমি কতটা ক্লিন, নিট অ্যান্ড ক্লিন আছে, তারপর হচ্ছে তুমি কতটা ক্যারি করতে পারছো, কতটা কমফোর্টেবল হতে পারছো এই ড্রেসটার সাথে, সেটার উপরেই তোমার সৌন্দর্যটা ফুটে ওঠে। তাই আমি বলবো যে কোনো ড্রেসকে পরার আগে সেটা একটু ভালো করে ক্লিন করে নাও, দেন একটু আয়রন করে নাও, দেখবে অসম্ভব কম দামের একটা সিম্পল একটা ড্রেসটাই তোমাকে অনেকটা প্রেজেন্টেবল করে তুলছে। তাই এই জিনিসগুলো যদি মাথায় রাখো তাহলে আমার মনে হয় না তোমাদেরকে দেখতে বাজে লাগবে বা কোনো এত সুন্দর স্মার্ট লাগে যা বলার বাইরে। আমি তো প্রতিনিয়তই হচ্ছে ড্রেস, যে ড্রেসটাই পরি চেষ্টা করি সুন্দর করে প্রেজেন্ট করার জন্য, একটু আয়রন করে, একটু ভালো করে নিট অ্যান্ড ক্লিন করে ধুয়ে আয়রন করে তারপর হচ্ছে পরার চেষ্টা করি। এবং বাসার ড্রেসগুলোও এরকম করেই পরা হয়, তাহলে নিজের কাছেও খুব ভালো লাগে এবং নিজেকে খুব সুন্দর সাজানো গোছানো লাগে। আমরা গৃহরাজকন্যারা মনে করি নিজে এখন আর কি বাসার ভেতরে কোনো রকম পরলেই হয়, না তুমি একটা টি শার্টই পরো, সেটাও যদি হচ্ছে খুব সুন্দর নিট অ্যান্ড ক্লিন থাকে, সেটা কিন্তু অবশ্যই দেখতে তোমাকে ভালো লাগবে। তারপর যে কফিটা বানিয়েছিলাম, জামা কাপড় সব আয়রন করে নিয়ে তারপর হচ্ছে সেই কফিটা খেয়ে নিচ্ছি। আর কয়েকদিন যাবৎ একটু ফিজিক্যালি একটু সিক থাকার কারণে অতটা ভালো হয়তো বা ভিডিও আমি দিতে পারছি না, তার জন্য আগে থেকেই ক্ষমা প্রার্থী। তারপর বাইরে থেকে এসে ড্রেসটা চেঞ্জ করে আমি এখন হচ্ছে হাত মুখটা ধুয়ে নিচ্ছি, কারণ খুবই টায়ার্ড লাগছিল। আমার মনে হচ্ছিল এখন হচ্ছে একটু নিজে ফ্রেশ হয়ে, আর বাইরে থেকে এসে অবশ্যই হচ্ছে তুমি সিম্পল একটা ময়শ্চারাইজার দিয়ে বের হয়ে গেলে একটু সানস্ক্রিন অ্যাপ্লাই করে সেটাই এসে খুব ভালোভাবে ক্লিন করার চেষ্টা করবে। আমি তো সানস্ক্রিন ইউজ যখন করি তখন বাইরে থেকে এসে মুখটাকে ভালোভাবে ডাবল ক্লিনজিং করি, কারণ হচ্ছে এতে অনেকটাই হচ্ছে ত্বকটা ক্লিন হয়ে যায়। তারপর চলে আসলাম, তারপর একটা লম্বা ঘুম দিয়েছি, বলেইছিলাম যে একটু খারাপ লাগছিল তাই একটু লম্বা একটা ঘুম দিয়ে নিয়েছি। তারপর আজকে বেশ সব মশলা দিয়ে মাখিয়ে মাংসটাকে বসিয়ে দিয়েছি যাতে কোনো ঝামেলা না থাকে। তাই এখন হচ্ছে এটা মেরিনেট করে রেখেছিলাম প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো। তারপর এখন এটাকে ঢেকে রাখছি। আর ওইদিকে সবজি তারপরে ভাজি এগুলো রান্না করা হয়ে গেছে। এই তো আজকের এই ছোটোখাটো একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি প্রতিদিন তোমাদের সাথে কিছু না কিছু ব্লগ একটু শেয়ার করতে পারবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো আর আনন্দে হাসি খুশি থাকো। আমাদের গৃহরাজকন্যারা আমরা একই কাজ প্রতিদিন করি, কিন্তু একটু আলাদাভাবে একটু আলাদা করে করলে কাজটা করতেও ভালো লাগে এবং নিজে পরিপাটি থাকলে সেই কাজটার প্রতি মনোযোগও আসে।